আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। তো আমরা হচ্ছে ওই নমুনা প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দিয়েছি। আমি কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারবে। আজকের এই ভিডিওতে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। গাজীপুর ক্যান্টনমেন্ট বোর্ড আন্তঃ উচ্চ বিদ্যালয়ের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান ষষ্ঠ শ্রেণী বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মোট মান হচ্ছে কত? পঁচিশ। তো এখানে পনেরোটা থাকবে হচ্ছে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন, প্রত্যেকটা এক করে মোট হচ্ছে কত? পনেরো নাম্বার। তো এখানে যে উত্তরগুলো দেওয়া আছে এগুলো কতটুকু সঠিক আমি জানি না, জাস্ট তোমাদের হচ্ছে প্রশ্ন দেখানোর জন্য দেখাচ্ছি, তোমরা উত্তরগুলো একটু শিওর হয়ে নিবে। তো এই পনেরোটা হচ্ছে এই স্কুলে বহু নির্বাচনী প্রশ্ন এসেছে। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন হবে দশটা। তাহলে পনেরো আর দশ মোট হচ্ছে কত? মোট হচ্ছে পঁচিশ নাম্বার। এই পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ, ঠিক আছে? তারপর থাকবে রচনামূলক অংশ, খ বিভাগ। তো রচনামূলক অংশের প্রথমে থাকার কথা ছিল সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো নেই, তাই আমি হচ্ছে আরেকটা প্রশ্ন থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাদের দেখাচ্ছি কী ধরনের হতে পারে। তোমাদের পরীক্ষায় হচ্ছে এই ধরনের দশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে মোট হচ্ছে কত? বিশ নাম্বার। তো এখন দেখো, এই দশটা প্রশ্নের ক্ষেত্রে তোমার কিন্তু যে সিলেবাসটা দেওয়া হয়েছে তার যে কোনো জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। তাই তুমি যদি সিলেবাসে কোনো একটা অধ্যায় বাদ দাও বা কোনো একটা অধ্যায় না পড়ে যাও, তাহলে সেখান থেকে প্রশ্ন আসলে তুমি কিন্তু পারবে না, আর বিকল্প কোনো প্রশ্নও দিতে পারবে না, কারণ এখানে যে কয়টা প্রশ্ন থাকবে সবগুলো অ্যান্সার করতে হবে, ঠিক আছে? শিক্ষার্থীরা, আমরা স্কুলের প্রশ্নে আবার ফেরত গেলাম। এই প্রশ্নে হচ্ছে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন পাইনি, তাই আমরা অন্য জায়গা থেকে দেখালাম। তারপর দেখো, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে পাঁচটা, পাঁচটা থেকে অ্যান্সার করতে হবে তিনটা। তো এখানে হচ্ছে তিনটাই দেওয়া হয়েছে, পরীক্ষায় তোমরা দুটো অতিরিক্ত পাবে, চিন্তার কোনো কারণ নেই। তো এখানে হচ্ছে কত? তিনটা পাঁচ করে মোট পনেরো নাম্বার। গ বিভাগ, এটা হবে কি ঘ বিভাগ হবে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে তোমাদের পরীক্ষায় সাতটা প্রশ্ন থাকবে, সাতটা থেকে যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতে হবে, আর প্রত্যেকটা হচ্ছে আট করে মোট চল্লিশ নাম্বার। একশো নাম্বারের মধ্যে চল্লিশ নাম্বারই থাকছে এই দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নে। দৃশ্যপটগুলো এরকম উদ্দীপক আকারে আসতে পারে, দুই তিন লাইনের তথ্য থাকবে, অনুচ্ছেদ থাকবে, এরকম ছক থাকতে পারে, অনেক সময় ছবিও থাকতে পারে, ঠিক আছে? তো এই ধরনের চারটা এই সাতটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন তোমাদের সামনে থাকবে। তোমাদের কাজ হচ্ছে এই দৃশ্যপটগুলো থেকে দৃশ্যপট নির্ভর যে প্রশ্নগুলো থাকবে, এখানে পাঁচ সেট এসেছে, তোমাদের পরীক্ষায় কিন্তু অবশ্যই সাত সেট থাকবে, দুটো অতিরিক্ত থাকবে, চিন্তার কোনো কারণ নেই। তো এখান থেকে তোমরা কোন পাঁচ সেট প্রশ্ন দিবে সেটা যাচাই করতে হবে, তারপর হচ্ছে তোমরা অ্যান্সারগুলো করবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষার একটি স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আমরা আরও কিছু স্কুলের প্রশ্নপত্র দেওয়ার চেষ্টা করবো যাতে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারো। এছাড়া কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা হচ্ছে কিছু মডেল টেস্ট করতে পারবে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, সকলকে পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।